সুপ্রিয় দর্শক শ্রোতা শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো interview তে বা বিভিন্ন পরীক্ষায় যেসব বিষয়ের অঙ্ক বারবার আসে। শুরুতেই আমরা টপিকস নিয়ে আলোচনা করব এবং শিখব। আমাদের প্রথম টপিকস লসাগু ও গসাগু। লসাগুকে ইংলিশে বলে এলসিএম এবং গসাগুকে ইংলিশে বলে ডি জিসিডি। দ্বিতীয় টপিকস হলো শতকরা পার্সেন্টেজেস। তিন নম্বরে বয়স, ইংলিশে বলে এইজেস। চার নম্বরে লাভ ক্ষতি, ইংলিশে বলে profit অ্যান্ড লস। সময়, দূরত্ব ও গতিবেগ, ইংলিশে বলে টাইম, distance অ্যান্ড speed. ছয় নম্বরে train ও গতিবেগ, ইংলিশে বলে train অ্যান্ড speed. তো এই ছয়টি টপিক্সের উপরে বিগত দশ বছরের প্রশ্ন যাচাই বাছাই করে দেখা গেছে এই ছয়টি টপিক্সের উপরে বা এই ছয়টি বিষয়ের উপরে প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। আজকে আমাদের প্রথম অঙ্ক হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত সাত is to আট এবং তাদের গসাগু ছয় হলে সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে শিক্ষার্থীরা মনে রাখবা যে দুইটি সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে এবং তাদের গসাগু দেওয়া থাকে তাহলে লসাগু হবে এই সংখ্যা দুটির অনুপাতের গুণফল গুণ গসাগু। এরকম অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে সংখ্যা দুটির অনুপাতের সাথে গসাগু গুণ করে দিবা। যেমন দেখাচ্ছি আমি, লসাগু সমান লসাগু সমান হবে এই অনুপাত দুটির গুণফল, অনুপাতের গুণফল অনুপাতের গুণফল গুণ গসাগু। তাহলে অনুপাতের গুণফল কত? অনুপাতের গুণফল হলো সা অনুপাত হলো সাত is to আট, তাহলে সাত গুণ আট গুণ গসাগু হলো ছয়, তাহলে কত হলো? সাত আটা ছাপ্পান্ন গুণ এই ছয় সমান ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, পাঁচ ছয় তিরিশের তিন তেত্রিশ। তাহলে দেখো সঠিক উত্তরটা হলো খ নাম্বার তিনশো ছত্রিশ। এরপরে পরবর্তী অঙ্কটা হলো আমি দেখাচ্ছি তোমাদের, দুইটি সংখ্যার অনুপাত চার is to পাঁচ পাঁচ এবং তাদের লসাগু একশো চল্লিশ, সংখ্যা দুটির গসাগু কত? তাহলে দেখো এখানে দেওয়া আছে দুইটা সংখ্যার অনুপাত এবং দেওয়া আছে লসাগু, আর বের করতে বলছে গসাগু। তাহলে এখন আমার গসাগু বের করতে হলে মনে রাখবা যে এই লসাগুকে অনুপাতের গুণফল দিয়ে ভাগ। তাহলে কি হবে দেখো, এই যে গসাগু সমান হবে, দেখো গসাগু সমান হবে এই ল উপরের লসাগু লসাগু ভাগ অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল। তাহলে লসাগু কত? একশো চল্লিশ ভাগ অনুপাত হলো চার is to পাঁচ, অর্থাৎ চার গুণ পাঁচ। তো কত হবে? উপরে একশো চল্লিশ আর চার পাঁচা বিশ, এই শূন্য শূন্য কাটলাম, বিশ দিয়ে সাত দ্বিগুণে চোদ্দো, তার কত হবে? সাত। এই যে উত্তর এই সাত। এভাবে খুবই সহজে লসাগু গসাগু বের করা যায়। চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে, এরকম অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে খেয়াল রাখবে যে অঙ্কটি আমি পড়ে শোনাচ্ছি। চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এতই কমালো যে চিনির ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ কত কমিয়েছিল? তাহলে এখানে মনে রাখবা, খেয়াল করবা যেখানে বৃদ্ধি না হ্রাস বলেছে, বলেছে বৃদ্ধি। তাহলে বৃদ্ধি হলে কি হয়? বেশি হয়, আর বেশি হলে যোগ হয়। আর বিশ পার্সেন্ট মানে কি? একশোতে বিশ। তাহলে দেখো বিশ পার্সেন্ট মানে একশোতে বিশ, অর্থাৎ একশো গুণ বিশ। আর বৃদ্ধি মানে বাড়ছে, যোগ, একশো যোগ বিশ। তার কত হবে দেখো, এখানে কত হবে? উপরে হবে একশো গুণ বিশ, একশো গুণ বিশ, আর নিচে হবে একশো যোগ বিশ, একশো বিশ। তার কত হলো? এই শূন্য এই শূন্য কাটলাম, তারপরে দুই দিয়ে কাটলাম কত? বারোর মধ্যে ছয় বার, তাহলে ছয় দিয়ে একশোরে ভাগ, একশোকে ছয় দিয়া ভাগ, দেখো কত হয়? ছয় দিয়ে ছয় একে ছয়, থাকে চার শূন্য চল্লিশ, তারপরে ছয় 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 ছত্রিশ, ছয় কত চার, তাহলে দেখো কত হয় ষোলো সমস্ত ষোলো সমস্ত ছয় ভাগের চার ভাগ। তাহলে দেখো দুই দিয়ে কাটো তিনবার, দুই দিয়া দুইবার, ষোলো সমস্ত তিনের দুই, এই যে উত্তর ষোলো সমস্ত তিনের দুই। তো কত সহজ সংক্ষেপে কত সহজে টেকনিক ব্যবহার করে ম্যাজিকের মতো এই অঙ্কগুলি করা যায়। এরপরে দেখো এখানে পরবর্তী অঙ্ক, চিনির মূল্য দশ পার্সেন্ট কমে গেলে চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে চিনি বাবদ তোমার খরচ একই থাকবে। তো আগের অঙ্কটার এই অঙ্কটা সেম অঙ্ক। তাহলে দেখো আগে ছিল বৃদ্ধি, এখন কমেছে। আগে ছিল বিশ পার্সেন্ট, এখন দশ পার্সেন্ট, শুধু সংখ্যাটা চেঞ্জ, সংখ্যাটা পরিবর্তন। তাহলে দেখেন কী হবে, কমে মানে কমে কমে গেছে, আর কমলে বিয়োগ হয়, আর বৃদ্ধি হলে যোগ হয়। আর দশ পার্সেন্ট মানে একশোতে দশ, এই যে একশো গুণ দশ, আর কমছে, কমলে বিয়োগ হয়, একশো বিয়োগ দশ, তার কত হবে দেখো, তাহলে একশো গুণ দশ, আর নিচে একশো থেকে দশ বিয়োগ করো নব্বই, তো এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে নয় দিয়ে একশোকে ভাগ, নয় দিয়ে একশোকে ভাগ, ভাগ করি একশো ভাগ নয়, নয় একে নয় থাকে এক শূন্য, আবার নয় একে নয় থাকে এক, কত হলো সমান এগারো সমস্ত এই নয় ভাগের এক ভাগ, নয় ভাগের এক ভাগ, এই যে এগারো সমস্ত নয় ভাগের এক ভাগ, এই যে সঠিক উত্তর। দেখছো কত সহজে ম্যাজিকের মতো এই শতকরার অঙ্কগুলি করা যায়। পঞ্চাশ মিটার লম্বা একটি train পাঁচশত পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বিশ সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত? এখানে বলছে কি train লম্বা হচ্ছে দুশো পঞ্চাশ মিটার আর প্ল্যাটফর্ম লম্বা হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার, আর সময় হচ্ছে বিশ সেকেন্ড। তাহলে দেখো ধরো এইটা হলো দিয়া train, train কত দুইশত পঞ্চাশ মিটার, আর এইটা হলো প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম কত পাঁচশত পঞ্চাশ মিটার। তাহলে দেখো এই এই ট্রেনটি এই প্ল্যাটফর্মটাকে এই বিশ সেকেন্ডে অতিক্রম করে। তাহলে অতিক্রম করলে এই ট্রেনটি যখন এখানে আসবে, এখানে এই তখন এখানে উঠলো মাত্র, তাহলে এইটা অতিক্রম করতে হলে এই ট্রেনের পিছনের পাশ, অর্থাৎ এই পিছনের পাশটা এখানে আসতে হবে, অর্থাৎ train আরও সামনে চলে যাবে, train দুইশত পঞ্চাশ মিটার।
অর্থাৎ train যদি পিছনের পাশ যদি এই জায়গাটা প্ল্যাটফর্মের শেষ প্রান্ত পার করতে হয়, তাহলে এই ট্রেনের পিছনের পাশ এই জায়গাটা অতিক্রম করতে হবে, প্ল্যাটের শেষ প্রান্ত, প্ল্যাটফর্মের শেষ প্রান্ত অতিক্রম করতে হবে। তাহলে কত হলো মোট, কত হলো এই পাঁচশত পঞ্চাশ মিটার আর দুইশো পঞ্চাশ মিটার। তাহলে যোগ করো, পাঁচশত পঞ্চাশ যোগ দুইশত পঞ্চাশ কত হবে? আটশত মিটার। তাহলে আটশো মিটার যায় কয় মিনিট কয় সেকেন্ডে? বিশ সেকেন্ডে। এখন লিখবা বিশ সেকেন্ডে যায় আটশো মিটার, অতএব এক সেকেন্ডে যায় আটশোকে বিশ দিয়ে ভাগ দিবা। এই শূন্য এই শূন্য কাটলাম, দুই দিয়ে আটের মধ্যে যায় চারবার, এই শূন্য এই চল্লিশ, কত হলো? চল্লিশ মিটার। তাহলে দেখো এখানে উত্তর হবে এই যে চল্লিশ মিটার, খ নম্বর উত্তর সঠিক উত্তর। তাহলে তাহলে তোমরা এভাবে অঙ্ক করলে, এই এই টেকনিক বা এই পদ্ধতিতে অঙ্ক করলে খুব সহজে মুহূর্তের মধ্যে অঙ্কগুলি করতে পারবা। পরবর্তী অঙ্কটি হচ্ছে সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন পাঁচ বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে এখানে কি বলেছে? সরল সুদের হার কত, কি বের করতে হবে? সুদের হার। এই যে সরল সুদের হার শতকরা কত, আর বলছে কি তার মানে সুদের হার তোমাকে বের করতে হবে। এই সুদের হার তোমাকে বের করতে হবে। এখন বের করো, দেখো ধরলাম ধরলাম আসল একশো টাকা, তাহলে সুদ আসল কত হবে? দ্বিগুণ। সুদ আসল হবে দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ, একশো গুণ দুই কত হবে? দুইশত টাকা। সুদ আসল যদি দুইশো টাকা হয় আর আসল যদি একশো হয় তাহলে সুদ হবে, সুদ এবং আসল দুইটা মিলে হলো দুইশো, আর এখানে আসল একশো, তো সুদ আসল থেকে আসল বিয়োগ করলে সুদ থাকে। দেখো দুইশত বিয়োগ একশো সমান একশত টাকা। তাহলে এটা একশো টাকা হলো সুদ আর আসল হলো একশো। তাহলে আসল আর সুদ দুইটা মিলে হলো একশো আর একশো দুইশো। এই সুদ হলো কয় বছরে? এই যে পাঁচ বছরে। তাহলে দেখো পাঁচ বছরের সুদ কত? একশো টাকা।
তাহলে এক বছর, অতএব এক বছর সুদ হবে একশোকে পাঁচ দিয়ে ভাগ, পাঁচ বিশ একশো সমান বিশ টাকা। এখন দেখো উত্তরটা হলো এই যে, এই যে ক নম্বরে বিশ পার্সেন্ট। দেখো তাহলে এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তুমি খুবই সহজে মুহূর্তের মধ্যে সঠিক উত্তরটি বের করতে পারবা। তাহলে আচ্ছা, আমাদের পরবর্তী অঙ্ক আশি টাকায় দশটি লেবু ক্রয় করে আশি টাকায় আটটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখন এখানে ক্রয় করছে আশি টাকায়, বিক্রয় করছে আশি টাকায়, আর আশি টাকায় কিনছে কয়টা? দশটা লেবু। আর এখানে আশি আশি টাকায় বিক্রি করছে কয়টা? আটটি লেবু। যদি ক্রয় বিক্রয় টাকার পরিমাণ যদি সমান থাকে, সেম থাকে, অর্থাৎ এখানেও আশি টাকা এখানেও আশি টাকা, তাহলে এই টাকার টাকার যে অঙ্কটা এইটা তোমরা ওমিট করে দিবা। তাহলে দেখো কিনছে, তাহলে সূত্র কি হবে? সূত্রটা হবে তোমার দেখো ক্রয়, তাহলে এই যে লাভ, লাভ বের করবা। লাভের সূত্র হচ্ছে ক্রয় বিয়োগ বিক্রয় ভাগ বিক্রয় গুণ একশো। তাহলে ক্রয় কয়টা? ক্রয় করছে কয়টা? দশটি, দশটি লেবু। তাহলে দেখো দশ বিয়োগ বিক্রি করছে আটটি লেবু, তাহলে আট, আর নিচে বিক্রি করছে আটটি লেবু গুণ একশো সমান দশ থেকে আট বিয়োগ করো তাহলে কত? দুই, এই আট গুণ একশো। দুই দিয়ে আটকে কাটো, চার দ্বিগুণে আট, চার দিয়ে একশোকে কাটো, চার পঁচিশ একশো সমান পঁচিশ টাকা। তাহলে উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। এই যে দেখো, এই যে গ নম্বরে পঁচিশ পার্সেন্ট, গ নম্বর উত্তর। কি সুন্দর ম্যাজিকের মতো খুব অল্প সময়ের মধ্যে অঙ্কটি সঠিক উত্তর বের হয়ে গেল। মনে রাখবা, এই রকম এই সকল নিয়মের এই অঙ্কগুলি বিগত দশ বছর বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন interview তে এসেছে। সুতরাং এই অঙ্কগুলি বারবার ঘুরে ফিরে এই অঙ্কগুলি আসে, শুধু সংখ্যার পরিবর্তন হতে পারে আর নিয়ম সব একই। এটা খেয়াল রাখতে হবে তোমাদের সবাইকে, সবাই বিষয়টা খেয়াল রাখবা।
আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে টাকায় পাঁচটি কলা ক্রয় করে টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তাহলে দেখো, আগের অঙ্কটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, আগের অঙ্কটার এই অঙ্কটা সেম অঙ্ক। তাহলে তোমরা অঙ্কটি করার চেষ্টা করো, করে উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দাও, তারপরে আমি অঙ্কটি করে দিচ্ছি। যাই হোক, তোমরা চেষ্টা করো আর আমারটা দিক ফলো করো, খেয়াল করো। এই যে আগের সূত্রটা ছিল কি, লাভ সমান সূত্র ছিল কি, যে ক্রয় বিয়োগ বিক্রয় ভাগ বিক্রয় গুণ একশো। তাহলে এখানে দেখো, আগেরটা কিন্তু এক টাকায় বিক্রি করছে, কিনছে, আগেরটা ছিল আশি টাকায়, আশি টাকায় কিনছে, আশি টাকায় বিক্রি করছে। আবার এখন এখানেও টাকায় ক্রয় করছে, এখানেও টাকায় বিক্রি করছে। তাহলে টাকার পরিমাণ সেম, আর টাকার পরিমাণ সেম হলে টাকা ওমিট করে দিতে হবে, তাহলে ওমিট করে দিলাম। যদি মনে করো এখানে একশো টাকা থাকতো, এখানেও একশো টাকা থাকতো, তাহলে একশোটা ওমিট করে দিতাম, যেহেতু টাকার পরিমাণ সমান। আবার যদি এখানে আটটি থাকতো, আটটি কলা, এখানে যদি থাকতো পাঁচটি কলা, তাহলে এই আটে এই যে ক্রয় জায়গায় হতো আট, বিক্রয় জায়গায় হতো পাঁচ। সেম অঙ্ক, একই অঙ্ক। তাহলে কীভাবে হবে দেখো, উত্তরটা হবে এই দেখো, এখানে এই যে এই ভাগ দিলাম, একটা ভাগ, এই ক্রয় করছে কয়টা, পাঁচটি কলা, পাঁচ, তারপর গুণ বিক্রি করছে কয়টা, চারটা, না গুণ এখানে বিয়োগ, পাঁচ বিয়োগ, আবার করি পাঁচ বিয়োগ চার, আর নিচে বিক্রয় হলো চার, চারটি কলা গুণ একশো। তাহলে এখানে দেখ কত হয় দেখো, পাঁচ থেকে চার বিয়োগ করলে তাহলে কত এক, এই চার গুণ একশো, চার দিয়া চার পঁচিশ, একশো পঁচিশ একে পঁচিশ। তাহলে উত্তর কোনটা হবে, এই যে ক নম্বরে পঁচিশ, এটাই হবে উত্তর। দেখো কত সুন্দর, কত সহজে একটি অঙ্ক করে ফেললাম অল্প সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে। এভাবেই তোমরা ম্যাজিকের সাহায্যে অঙ্কগুলি করতে পারবে। আমাদের এখন পরবর্তী অঙ্ক হচ্ছে পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় সাতচল্লিশ বছর।
পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, মাতার বয়স কত? তাহলে এরকম অঙ্ক যদি পরীক্ষা আসে মনে রাখবে এখানে কজন উপস্থিত? তিনজন। কে কে? পিতা, মাতা, পুত্র। কজন? তিনজন। এই তিনজনের বয়সের গড় সাতচল্লিশ বছর। আর এখানে উপস্থিত কজন? দুইজন, পিতা পুত্র। এই দুইজনের বয়সের গড় পঁয়তাল্লিশ। তাহলে অঙ্কটা করবে কিভাবে দেখো, আমি করে তাহলে তোমরা দেখো এখানে কয়জনের বয়সের গড়? তিনজনের। তাহলে তিনজনের বয়সের গড় কত? সাতচল্লিশ বছর। তাহলে তিনজনের বয়সের সমষ্টি হবে সাতচল্লিশ গুণ তিন সমান তিন সাত একুশের এক, হাতে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো। আবার এখানে কজন? দুইজন, পিতা পুত্র। দুইজনের বয়সের গড় কত? পঁয়তাল্লিশ বছর। তাহলে একজনের বয়সের গড় কত হবে? দুইজনের বয়সের সমষ্টি, দুইজনের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ গুণ দুই সমান নব্বই, নব্বই। তাহলে এখানে দুইজনের বয়সের সমষ্টি নব্বই বছর, আর এখানে তিনজনের বয়সের সমষ্টি একচল্লিশ বছর, একশো একচল্লিশ বছর। তাহলে এখন বের করতে হবে মায়ের বয়স কত। তাহলে দেখো এখানে তিনজন কে কে? পিতা, মাতা ও পুত্র, তিনজন, তিনজন। এখানে কজন? পিতা ও পুত্র দুইজন। তাহলে এই তিনজন থেকে যদি আমি দুইজন বাদ দিই তাহলে থাকে কে? মাতা থাকে। বাদ মানে বিয়োগ দেওয়া। এখানে এই পিতা আর পিতা কাটলাম, এই পুত্র আর পুত্র কাটলাম, থাকে কে? মাতা। তাহলে মাতার বয়স, মাতার বয়স কত হবে? বিয়োগ করব। এই যে বাদ দেওয়া মানে বিয়োগ করা, এই একশো একচল্লিশ বিয়োগ এই নব্বই সমান বিয়োগ করো, শূন্য আছে এক হইবে এক, নয় নয় আছে কত হলো চোদ্দো হইবে পাঁচ, পনেরো, একান্ন বছর। কত হলো? একান্ন বছর। তাহলে দেখো এই একান্ন বছর এখানে কতে একচল্লিশ বছর, খতে একান্ন বছর, এই খ নম্বর সঠিক উত্তর।